এই যে এটা হচ্ছে চাম কাঁঠাল, যাকে বলা হয় Artocarpus চামা। এটা অত্যন্ত সুস্বাদু এবং টক স্বাদের একটা ফল, জাস্ট কাঁঠালের নিকটাত্মীয় এটা। আমি একটু ভাঙছি, এই যে দেখেন ভিতরে দেখেন কি চমৎকার, কি কালার, ওয়ান্ডারফুল কালার, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটার যে কোয়াগুলি কাঁঠালের মতো, একটু টক আছে কিন্তু বেশ সুস্বাদু। একটু লবণ মরিচ দিয়ে মেখে খেতে এটা অত্যন্ত সুস্বাদু। বিশেষ করে আমি যতবার কথা বলি ততবারই একটা কথা বলার চেষ্টা করি, আমাদের যে নিজস্ব উদ্ভিদগুলি সাধারণত রোপণ করতে বলি, তার কারণ হলো এই যে দেখেন, এই যে ফলটা, এই ফল তো আপনি খেতে পারছেন, বনু ফল, এটা বেশ সুস্বাদু, আপনি খেতে পারছেন। এবং ওয়াইল্ড লাইফের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ওয়াইল্ড লাইফের গুরুত্বপূর্ণ এই জন্য বলছি যে এই ফলটা পাখিরা এবং কাঠবিড়ালিরা খায়। শুধু তাই না, কাঠবিড়ালিরা, পাখিরা এর যে খোসাটা থাকে সেটাও খেয়ে ফেলে। সুতরাং বাড়িতে যদি বৃক্ষরোপণ করতে হয় এই বর্ষাকালে, তাহলে চাপালিশ অথবা Artocarpus চামা এই উদ্ভিদটাকে বিবেচনায় রাখবেন, ভালোভাবে বিবেচনায় রাখবেন।